রুদ্রনীল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে, আমি একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। তার সঙ্গে কথা বলবো ঠিক একটা কারণেই, তা হলো ছড়া কেটে বিভিন্ন সময় তিনি কিন্তু এই রাজ্যের তৃণমূল সরকারকে, তৃণমূল সুপ্রিমোকে আক্রমণ করেছিলেন। আর আজ যে ঘটনা ঘটছে, এই যে আদালতের রায় এবং সেটাকে চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ করে এবার আদালতে যাওয়ার কথা চলে আসছে সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে, সেক্ষেত্রে রুদ্রনীল বাবু কি বলছেন সেটা একটু জানার চেষ্টা করব। কি বলবেন আপনি?
আমি বলবো যে এটাই হওয়ার ছিল। তার কারণ হচ্ছে যে একটা লিমিট থাকে যে কোনো কিছু না, যদি একটা দুটো ঘটে যায় তাহলে সেটাকে ভুল বলা যায়, গাফিলতি বলা যায়, কিন্তু পরিকল্পিতভাবে এই যে সর্বনাশটা করা আমাদের পশ্চিমবঙ্গের, ভাবুন তো এই খবরগুলোতে যেমন পশ্চিমবঙ্গের মানুষ, আগামী প্রজন্ম যারা রয়েছে, যারা যুবক যুবতী রয়েছে, যারা পড়াশোনা করছে, তারা তো থরথর করে কাঁপছে। এবং কোথাও এই ঘটনাতে পরিষ্কার দৃঢ় হয়ে গেছেন পশ্চিমবঙ্গের মানুষ, তারাও কেউ বোকা নন। মঞ্চে উঠে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম কথাবার্তা বলেন, অশালীন শব্দ বলে ফেলছেন, এবং সেই বলবার কারণ ছিল যে বিচার চলছে। তিনি চেয়েছিলেন আদালতকে স্তব্ধ করে দিতে, বিচারালয়কে বয়কট করবার জন্য তিনি তার দলের লোক নামিয়ে দিয়েছিলেন। সম্মানীয় প্রাক্তন বিচারপতি শুধুমাত্র অভিজিৎ গাঙ্গুলি মশাই নয়, যতজন বিচারপতিরা রয়েছেন এবং চুরি দুর্নীতির বিরুদ্ধে বিচার করছেন, রায় দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাঁদেরই বিরুদ্ধে, কারণ তারা চোর ধরতে চাইছেন, তারা সংবিধানকে, আইনকে বাঁচাতে চাইছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল, তারা চায় সংবিধান, আইন সমস্ত কিছুকে ভেঙে তছনছ করতে, মানুষকে লুট করতে। তো ফলত এমন একটা অবস্থা রয়েছে যেখানে 2019-এ আমি বারবার বলছি, এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই চাকরি না পেয়ে রাস্তায় বসে থাকা যারা আমাদের গরিব বাড়ি বা মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা, যারা ভেবেছিল একটুখানি হয়তো বাবার মায়ের জন্য একটুখানি ওষুধ কিনবো, অন্তত মাসে মাইনেটা পেয়ে আমি সমাজের যে যে বাচ্চাগুলো রয়েছে তাদেরকে আমি ঠিক শিক্ষায় শিক্ষিত করব নিজের শিক্ষক হয়ে গিয়ে, আজকে তারা রাস্তায় বসে। এই দলটা সবার ক্ষতি করেছে। ধর্নায় যারা বসে রয়েছে, এতদিন ধরে রাস্তাতে যারা বসে রয়েছে, তাদের চুলদাড়ি পেকে গেছে, চাকরির বয়স অনেকে পেরিয়ে গেছে। ওখানে যেমন শান্তনু বসে রয়েছে, তেমন সারিফুল বসে রয়েছে, ওখানে যেমন সাবিনা বসে আছে, তেমন সাবিত্রীও বসে আছে। তিনি ক্ষতি করেছেন হিন্দু, মুসলমান, যে কোনো ধর্মের মানুষের সবার। একটাই কথা, চুরির পক্ষে থাকুন। আপনাদের সবকিছু চুরি করব, আপনারা ট্যাঁফও করবেন না, আপনারা মুখ খোলবার আগেই আপনার মাকে 500 টাকা থেকে 1000 টাকা বাড়িয়ে একটা মলম কিনে দেব, একটা ব্যান্ডেজ বেঁধে দেবো মুখে, যাতে তিনি শব্দ না করতে পারেন, যার নাম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার ছেড়েছি তো গন্ডার। এ সবাই জানে এই গন্ডার গুতোচ্ছে সবাইকে। ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতির জায়গায় রয়েছে। এতে প্রমাণিত হয়েছে যে চুরি করবার এজেন্সি নিয়েছিল তৃণমূল দল, তাদের নেতারা এই ছেলে মেয়েগুলোকে এজেন্ট লাগিয়ে খুঁজে চাকরি চুরি করার জন্য টাকা তুলেছিল। তোমাকে চাকরি দিয়ে দেবো 10 লাখ, 15 লাখ, 20 লাখ, বিভিন্ন রকম শুনতে পাচ্ছি। কিন্তু তারপর সেই লিস্ট সরকারিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত যে সরকার, যে সরকারের তিনি মুখ্যমন্ত্রী, তিনি সেখানে শিলমোহর যদি না দেন, যারা এই অন্যায়টা করছে, যা সারা দেশে একটা ভয়ঙ্কর উদাহরণ তৈরি করেছে গণতন্ত্রের বিরুদ্ধে, সেখানে তিনি দায় এড়িয়ে যেতে পারেন না। 2019 সালে তিনি বলেছিলেন যে এই এসএসসি টেসএসসি এই জায়গাগুলো হচ্ছে ঘুঘুর বাসা, অর্থাৎ ঘুঘু আছে মানে খারাপ লোক আছে, তাই ছেলে মেয়েগুলো রাস্তায় বসে রয়েছে যাদের চাকরি পাওয়া দরকার। এবং তিনি জানেন যে পরিষ্কার,
জানার পরেও নিশ্চুপ ছিলেন তিনি।
হ্যাঁ সেটাই তো পরিষ্কার প্রমাণিত। আজকে উনি পুলিশ মন্ত্রী, শুধু মুখ্যমন্ত্রী নয়, উনি পুলিশ মন্ত্রী, পুলিশ গোয়েন্দা সব ওনার। যখন এই গরিবের রেশন চুরি হচ্ছিল তখন যদি ভালো করে খেয়াল করে দেখেন, এই 2019-এর সময় থেকেই পুলিশ কিন্তু খোলা বাজারে কেন্দ্রীয় সরকারের এই গরিব মানুষের জন্য পাঠানো চাল ডাল রেশন যখন বিক্রি হতে দেখেছিল পশ্চিমবঙ্গের পুলিশ, তখন তারা মামলা স্টার্ট করেছিল, এফআইআর করেছিল। কিন্তু হঠাৎ করে পুলিশের উপরের কারোর নির্দেশে সেই তদন্ত বন্ধ হয়ে যায়। কে নির্দেশ দিতে পারে? খুব স্পষ্ট, পুলিশকে থামাতে কে পারে? প্রত্যেকটা মানুষ জানে, প্রত্যেকটা মানুষ বলছেন যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, যিনি চোর জোচ্চোরকে বীর বলেন, ভালো ছেলে বলেন, শেখ শাহজাহানদের তিনি বিধানসভায় দাঁড়িয়ে সাপোর্ট করেন, যিনি এই বোমবাদা শওকত মোল্লাকে জেড ক্যাটাগরি নিরাপত্তা দেন, অর্থাৎ ক্রিমিনালদের তিনি ভালোবাসেন, ক্রাইম করবার জন্য তিনি ইন্ধন দেন, আর তিনি যাদের ভোটে 2011-তে এসেছিলেন সিপিএমের যে অপশাসন তার বিরুদ্ধে দাঁড়িয়ে সততার প্রতীক লিখতেন নিজের নামের আগে, আর লিখতে পারেন না কেন? 2019-এ তিনি বলেছিলেন ঘুঘুর বাসা এসএসসি, তিনি ঘুঘুর বাসা ভাঙেননি, উল্টে ঘুঘুকে আরো ডিম পেড়ে অনেক ঘুঘুর জন্ম দিতে উনি সাহায্য করেছেন। পুলিশ ওনার, গোয়েন্দা ওনার, উনি ধরাননি, কারণ উনি জানেন এই যে ভুয়ো চাকরি হচ্ছে তার যে টাকা, সেই টাকা তার দলে আসবে। একজন মুখ্যমন্ত্রী তিনি কোন দপ্তরে কি হচ্ছেন, এত বড় দুর্নীতি হচ্ছে, একজনেরও তিনি নাম নিয়েছেন, একজনেরও নাম নেননি। যারা চুরি দুর্নীতি করছেন তাদেরকে উনি কোথাও জেলে পুরেছেন, ডেকে পুরেননি। দুর্ভাগ্যজনক, আজকে তিনি কোর্টে যাওয়ার কথা এখন বলছেন, বিভিন্ন রকম চাকরির মিথ্যে প্রতিশ্রুতি দেবে। এর আগেও পরিষ্কার তৃণমূলের হয়ে দালালি করবার জন্য চাকরি প্রার্থী যে ছেলেমেয়েরা রাস্তায় বসে রয়েছে, সেখানে কপালের দোষ কুণাল ঘোষকে পাঠিয়েছিলেন। তিনি সেই মিথ্যে কাজটা করেছেন যেভাবে তিনি হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাইকে ঠকান। ব্রাত্য বসুর অফিসে গিয়ে মিটিং হলো, কি লোক দেখানো মিটিং, কাদের সঙ্গে হলো, একটা পক্ষকে তুলে নিয়ে এলো। এই সব খেলা সবাই জানে, এই দিনটার প্রতীক্ষায় ছিল। এরপরেও কিন্তু এরা পরিষ্কার আবার বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলে ঘৃণ্যভাবে এমন সমস্ত কথা বলছে। আমি বলছি তারা ক্ষমতায় মানুষ আসে আবার চলে যায়, কিন্তু চুরি চুরি করে সিনা ঠুকছে, চুরি চুরি করে বলছে বেশ করেছি, আর তাদের মুখ্যমন্ত্রী স্টেজে দাঁড়িয়ে যারা চুরি আটকাতে চাইছে তাদেরকে গালাগাল দিচ্ছে, খিস্তি করছে, যা পাড়ার ছেলেরাও দেয় না।
এদের বিদায় আসন্ন এবং যত জলদি পরিষ্কার মানুষ চাইছে এদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে গণতান্ত্রিক পদ্ধতিতে। ওনারা কোর্টে গেলেও আবার সপাটে থাপ্পড় খাবেন, কারণ ওরা মিথ্যাচারী এবং পশ্চিমবঙ্গের সব মানুষের লুণ্ঠনকারী। আমাদের প্রতিবাদ, আমাদের আন্দোলন মানুষের জন্য চলছিল, চলবে, আরও দৃঢ় হবে।
একদম রুদ্রনীল ঘোষ যেমন জানালেন যে কলকাতা হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টে গিয়ে সাপাটে চড় খাওয়ার পালা এসেছে রাজ্যের। আর অন্যদিকে সুকান্ত মজুমদার তিনি যেটা স্পষ্ট করে জানালেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায় নিয়ে পদত্যাগ করা উচিত।
একদম
অর্থাৎ সার্বিক যে ঘটনা, সেই সার্বিক ঘটনায় কিন্তু একদিকে যেমন রুদ্রনীল ঘোষ, অন্যদিকে সুকান্ত মজুমদার, দুজনেই কিন্তু রাজ্য সরকারকে বৃত্তে ছাড়েননি। আর তার পাশাপাশি নির্বাচনী প্রচারে দুজনেই গা ভাসিয়ে দিয়েছেন। আমি জানিয়ে রাখার চেষ্টা করি, একদম সকাল থেকে কিন্তু নির্বাচনী প্রচার শুরু হয়েছে। এখন বর্তমান সময়ে সাময়িক কিছুটা বিরতি, দলীয় কার্যালয়ে তারা নিজেদের বেশ কিছু কাজে রয়েছেন এবং এরপর এখান থেকে তারা চলে যাবেন।
ঠিক,
পরপর দুটি নির্বাচনী জনসভা রয়েছে এবং তার পরবর্তীতে গঙ্গারামপুরে আবার নির্বাচনী প্রচার রয়েছে।
একেবারে অর্থাৎ।